জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আরেকটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো আজকের টপিকটি কী নিয়ে? আর কয়েকদিন পরে পড়তে চলেছে জুলাই মাস। 4 রাশির জুলাইতে আর্থিক ক্ষতির সম্ভাবনা, খরচ সমস্যা দুটোই বাড়বে। তাই জুলাইতে সাবধানে থাকুন বা জুলাইতে সাবধানে চলুন। কোন 4 রাশি অর্থাৎ জুলাই মাসে আর্থিক সংকটে ভুগবেন কোন 4 রাশির জাতকরা এবং কমবে ব্যাংক ব্যালেন্স, বাড়বে ঋণের বোঝা, জেনে নিন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, তার আগে জানুন, বিভিন্ন গ্রহ নক্ষত্রের অবস্থানের প্রেক্ষিতে jyotish গণনা অনুযায়ী জানা যাচ্ছে যে জুলাই মাসে আর্থিক পরিস্থিতি খুব একটা ভালো থাকবে না কোনো কোনো রাশির জাতকদের। আগামী মাসে বিভিন্ন গ্রহ তাদের অবস্থান পরিবর্তন করবে। এই সব গ্রহের অবস্থান পরিবর্তনের প্রভাব সবার জন্য সমান হবে না। কোনো কোনো রাশির জাতক জাতিকা যেমন জুলাইয়ের ফল ভালো লাভ করবেন, তেমনই আবার কোনো কোনো রাশির জাতকরা জুলাই নানা চ্যালেঞ্জের মুখে পড়বেন। আর এটির কারণ কি প্রিয় দর্শক বন্ধুগণ? এটির কারণ হচ্ছে যে জুলাই মাসেই অনেক গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে। তাই প্রিয় দর্শক বন্ধুগণ, আসুন জেনে নিন মাসিক rashifol থেকে সেই সব রাশির জাতকদের সম্পর্কে যাদের জুলাই মাসে অর্থের দিক থেকে বিশাল ক্ষতির একটা সম্মুখীন হতে চলেছেন আপনারা। তো প্রিয় দর্শক বন্ধুগণ, প্রথমে হচ্ছে মেষ রাশি। জুলাই 2024 rashifol বিচার করে দেখা যাচ্ছে যে টাকা পয়সার দিক থেকে আগামী মাসে নানা সমস্যার মধ্য দিয়ে যেতে চলেছেন বা নানা সমস্যার মধ্যে কাটতে হবে মেষ রাশির জাতকদের। আর্থিকভাবে এই সময়টা একের পর এক ওঠানামা আসতে পারে আপনার জীবনে। শনি বক্রী হয়ে আপনার খরচ বাড়াবে, তার সঙ্গে আয় বৃদ্ধি না পাওয়ায় বিপদের মুখে পড়তে পারেন আপনি। আয়ের থেকে ব্যয় অনেক বেড়ে যাবে মেষ রাশির জাতকদের। এই সময় কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেবেন না। অর্থাৎ প্রিয় দর্শক বন্ধুগণ, এই মাসে আপনার কোনো বড় সিদ্ধান্ত নেওয়া উচিত নয় বা এই মাসে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার থেকে আপনি বিরত থাকুন। এরপর হচ্ছে প্রিয় দর্শক বন্ধুগণ, কর্কট রাশি। জুলাই মাসে আর্থিক পরিস্থিতি বেশ খারাপ হবে কর্কট রাশির জাতকদের। অপ্রয়োজনীয় খরচ অনেকটাই বেড়ে যাবে আপনার। আগামী মাসে নিজের খরচ হ্রাস টানার চেষ্টা করুন, না হলে অতিরিক্ত খরচের ধাক্কায় বেসামাল হয়ে পড়তে পারেন আপনি। তবে 16ই জুলাইয়ের পর খরচ কিছুটা কমবে। জুলাই কোথাও টাকা বিনিয়োগ করার আগে প্রয়োজনে হাজারবার ভেবে নিন। যারা ব্যবসায় রয়েছেন সামনের মাসে তারা আর্থিক ক্ষতির মুখে পড়বেন। কোনো চুক্তি চূড়ান্ত করার আগে সব দিক ভালো করে বিচার বিবেচনা করে তারপর চুক্তি করুন। অর্থাৎ আপনাকে কিন্তু সতর্কতার সাথে যে কোনো ডিল চূড়ান্ত করা উচিত। এরপর হচ্ছে প্রিয় দর্শক বন্ধুগণ, তুলা রাশি।
jyotish গণনা অনুযায়ী জুলাই মাস আর্থিকভাবে মোটেও ভালো যাবে না তুলা রাশির জাতকদের জন্য। এই সময় কোথাও টাকা বিনিয়োগ না করাই ভালো। অর্থের অপচয় একদম করবেন না। টাকা বাজে খরচ করলে পরে আপনাকে সমস্যায় পড়তে হবে। তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত নিলে তার জন্য অনুতাপ করতে হতে পারে তুলা রাশির জাতকদের। রাহু মহারাজের অশুভ প্রভাবে খরচ বাড়বে আপনার। তবে আবার বৃহস্পতির প্রভাবে আপনি ধর্মীয় কাজে খরচ করবেন। নিজের টাকা সঞ্চয় করার জন্য আপনাকে কিন্তু চেষ্টা করতেই হবে। এবং মনে রাখবেন যে জুলাই মাসে কিন্তু আপনার খরচ বাড়বে, এমন পরিস্থিতিতে বারবার বলছি সঞ্চয়ের চেষ্টা কিন্তু আপনাকে করে যেতেই হবে। প্রিয় দর্শক বন্ধুগণ, শেষ রাশিটি হলো তুলার পর ধনু রাশি। জুলাই মাসে আর্থিক সংকটের মুখে পড়বেন ধনু রাশির জাতকরাও। আগামী মাসে খরচ বাড়লেও ধর্মীয় কাজে ও পূজা অর্চনাতেই মোটা টাকা ব্যয় হবে আপনার। সংসারের খরচও জুলাই মাসে বৃদ্ধি পাবে আপনার। তার সঙ্গে পরিবারের কোনো প্রবীণ সদস্য অসুস্থ হয়ে পড়ায় চিকিৎসা খাতে আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে। তাই বয়স্ক কেউ যদি আপনার ঘরে অসুস্থ থাকে অবশ্যই কিন্তু ডাক্তার দেখাবেন। এর ফলে কিন্তু আর্থিক সংকটের মুখে আপনাকে পড়তে হবে। খরচ সামলাতে ঋণ নিতে হতে পারে। নিজের টাকা ঠিকমতো ম্যানেজ করার চেষ্টা করুন, নাহলে কিন্তু আপনি প্রিয় দর্শক বন্ধুগণ বিপদে পড়বেন। এমনকি ধনুরাশির জাতক জাতিকাদের অর্থ জুলাই মাসে কোথাও আটকেও যেতে পারে। এই মাসে আপনার ঋণ নেওয়ার প্রয়োজনও হতে পারে। জুলাই মাসে কোনো ধরনের বিনিয়োগ করার আগে আপনার কিন্তু সাবধানে চিন্তা করে তারপর বিনিয়োগ করা উচিত। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দিলাম যে 4 রাশির জুলাইতে আর্থিক ক্ষতির সম্ভাবনা, খরচ সমস্যা দুটোই বাড়বে। তাই জুলাইতে সাবধানে চলুন কোন তিন রাশি। আজকের এই ভিডিওতে প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদেরকে আমি পরিষ্কার জানিয়ে দিলাম। অর্থাৎ জুলাই মাসে আর্থিক সংকটে ভুগবেন কোন 4 রাশির জাতকরা, কাদের ব্যাংক ব্যালেন্স কমবে, কাদের বাড়বে ঋণের বোঝা। তো প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদেরকে জানিয়ে দিলাম। এই 4 রাশির মধ্যে প্রিয় দর্শক বন্ধুগণ আপনার রাশিটি রয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি যে জিনিসগুলোতে আপনাদেরকে সাবধানে থাকতে বললাম সেগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে সবাই কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং এই 4 রাশির মধ্যে যারা রয়েছে তারাও জানতে পারে যে তারা জুলাই 2024-এ আর্থিক সংকটে ভুগবেন এবং জুলাই 2024-এ সেই সেই রাশির জাতকদের কোন জিনিসগুলির থেকে সাবধানতা অবলম্বন করা উচিত যাতে তারাও জানতে পারে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।
আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, অনুরোধ করছি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান আপনার মিস না যায়। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন, যাতে আপনি ফেসবুকেও সবার আগে আপডেট থাকতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এইরকমই আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।